কুটুম এসেছে ঘরে, শাসি পান সাজো বউ রূপোর বাটায়। চিড়ে মুড়ি আছে কিছু? নয়তো বাতাসা দাও, সাথে নারকেল। একেবারে খালি মুখ, আর কি সেদিন আছে? আহারে আকাল, শ্রাবণের বানের নাহান ভেসে গেছে সব। হায় রে সুদিন, কি সুখে ছিলাম বউ, ভাত মাছ তরকারি কিসের অভাব? অতিথি বাড়িতে এসে খালি মুখে ফিরে যাবে সে কেমন কথা? আর কি সেদিন আছে? কত রাজা বদলায়, দিন তো ফেরে না, কিছুই মেলে না আর। কেতাবের কলিকাল এরে বুঝি কয়। ও বউ, মাদুর দাও, ছায়ায় বসুক এসে, বাইরে যা খরা। ছেলেরা সবাই মাঠে, পুকুরে যে জাল ফেলে তাও তো কেউ নেই। দুপুর গড়ায় এলো, ও বউ রান্না চড়াও, চাল নাও বেশি। আর কি সেদিন আছে? কিছুই মেলে না আর, কিছুই মেলে না। ঝুড়ি ভরা ফলমূল, দুই বেলা দুধে, আহা কি সারান্ত গাই। খাটা সাটার রুটি কোনোদিন শুয়ে কি দেখেছি? কোনোদিন? কত রাজা বদলায়, দিন বদলের কথা শোনায় ছেলেরা, দিন তো ফেরে না বউ, বানের জলের মতো ভেসে যায়। পশরের পাড়ে আজও এই দৃশ্য, বেঁচে আছে দৃশ্যের মানুষ, সব গেছে, আছে শুধু আহ্লাদটুকু, আছে অতীতের স্মৃতি। এই সব প্রবীণেরা হারানো দিনের গন্ধ ধরে রাখে আজও, আজও তার স্বাদ পায়, আজও তার স্বাদ চায় বিলাতে অন্যকে।